ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ। দর্শকগণ, আজকের টোটকা একটা আদিকালের সংস্কার, সংস্কার বলতে পারেন। দরকার ছিল ঘরে ঘরে এই টোটকাটি। নিয়তি ঘুরে যায়, পরিস্থিতি বদলে যায়। কত সিস্টেম মানব জীবনের কল্যাণের জন্য শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সব শেষ হয়ে যায়, কারণ পরিবর্তন হতে থাকে। আমরা ওই যুগের লোক যারা গরুর গাড়ি দেখেছি, গরুর গাড়িতে বসেছি, আর সুপারসনিক প্লেনও দেখেছি। দর্শকগণ, তাই আজকের এই টোটকা বলা হয় পান, পানের সৃষ্টি, পানের উপযোগিতা কেন ছিল? বাস্তবে আগে একটি চাঁদির কটোরাতে 5টি পান প্রত্যেক যে পরিবারের যে অধ্যক্ষ, পরিবারের কুটুম্বের যে পালনহার, কুটুমকে যে সর্বশ্রেষ্ঠ, তার কাছে একটি চাঁদির ডিবিয়া থাকত আদিকাল। সেখানে 5টা পান থাকত। এই 5টি পান নিয়ম হচ্ছে সকাল থেকে নিজের কাছে রাখা। এই পানটি, 5টি পান সকাল থেকে নিজের কাছে রাখা এবং সন্ধ্যা যখনই আসে, গোধূলির বেলা আসে, বলা হয় উত্তর দিকে এই পানগুলো রেখে দেওয়া এবং লক্ষ্মীর স্মরণ করা। এই 5টি পান ঘরের অধ্যক্ষ, মিষ্টি পাতা, মিষ্টি পান, যে পানই বানাবেন সেখানে মিষ্টি থাকবে, যেটা আমরা আজকাল খাই, মিষ্টি পান খাই। এই মিষ্টি পানটা উত্তর দিকে সন্ধ্যাকালীন গোধূলির সময় রাখতে হয়। নিজের কাছে একটি ডিবিয়াতে 5টি পান থাকে। তখনকালের লোকেরা রাইস ছিল, কারণ সংখ্যা খুব কম ছিল, ইনকাম খুব বেশি হতো। চাঁদি সোনার মূল্য, কেন কি আমি নিজে দেখেছি সোনা 10 গ্রাম সোনা 600 টাকায়, আমি নিজে দেখেছি আমার ছোটবেলায় 10 গ্রাম সোনা 600 টাকায়। ভাবা যায় আজকে? আমরা ওই পিঢ়ির লোক।
যারা গরুর গাড়িও দেখেছি আর সুপারসনিক প্লেনও দেখছি। দর্শকগণ, এই পানগুলো রাখা হতো, কিন্তু ধীরে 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 একটু প্রচলনে পরিবর্তন আসলো। এই পানগুলো নিজেরাই খেতে লেগে গেল। এই পানের প্রয়োগ, যে পানটি উত্তর দিকে রাখা হয় লক্ষ্মীকে স্মরণ করে ঘরকে সমৃদ্ধি করার জন্য, সেই পানগুলো ধীরে ধীরে ঘরের গৃহস্থী খেতে লেগে গেল আর রাখা ধীরে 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 ভুলে গেল, কিন্তু প্রচলনটা রয়ে গেল। জানেন পান কত সহজে উগানো যায়? পান কিভাবে লাগানো যায়? পান ছায়াতে হয়, প্রচুর জল লাগে। পানের একটি ডান্টাল, একটি পানের পাতা যেটাতে ডান্ডি আছে, সেটাকে আপনি একটা মাটির ইয়েতে গেড়ে দিন আর খুব জল সিঁচাই করুন, পান উঠে আসবে, পান হয়ে যাবে। দর্শকগণ, লক্ষ্মী বিনা পানে এমন কোনো পুজো নেই দুনিয়াতে যেখানে পান লাগবে না, এমন কোনো পুজো নেই। এটা একটা চমৎকারিক টোটকা, পারলে আপনারা করুন। 5টি পান বৃহস্পতিবার দিন একটি জায়গায় রাখুন এবং যখন গোধূলি আসবে সন্ধ্যাকালীন এই 5টি পান আপনি উত্তর দিশায় রেখে দিন। বাস, লক্ষ্মীর আবির্ভাব আপনার বাড়িতে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি, অন্ন শেষ হবে না। যে রেশনটি আপনি আনেন বলা হয় সেটা চট করে শেষ হবে না, বরকত বেড়ে যাবে। তখন কালে অন্নকে ভীষণ মহত্ব দেওয়া হতো, আদান প্রদানের মাধ্যম অন্ন ছিল। তাই ওই কথাটি আমি আপনাকে রিপিট করলাম যে আপনার গোশ যেটা পাকশালা আছে সেখানে আপনার অন্নের অভাব হবে না। এটা এত থাকবে যে বলা হয়েছে, এমনও শাস্ত্রে এমনও উল্লেখ আছে, যারা এই প্রক্রিয়াটি করেছে তার বাড়িতে শতলোক খায়। অদ্ভুত। দর্শকগণ, আজকে তো আমার সময় শেষ। এই 5টি পান আর উত্তর দিশা গোধূলির সময় এই কথাগুলো মনে রেখে আপনি এই টোটকাটি করুন। আমার বিশ্বাস আপনি উপযোগী ফল পাবেন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আপনাদের কাছে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।